তো জগতে তো অনেক ঈশ্বর আছে, কেন কেন যে এই সদাপ্রভুর উদ্দেশ্যে করব? কারণ তিনি মহান।
তিনি মহান।
তারপরটা পড়ি, শুধু তিনি।
তিনি সমুদয় তিনি সমুদয় দেবতার উপরে মহান রাজা।
হ্যাঁ হ্যাঁ, যত দেবতা অবতার আছে তাদের থেকে মহান রাজা। কি দেবতা আসবে ঈশ্বর জানে আগে থেকে। ওই জন্য এখানে আগে থেকে লেখা আছে দেবতা যে অবতার থাকবে পৃথিবীতে, আর আমরা যে তার দিকেই লিপ্ত হয়ে যাব, ঈশ্বর জানে। ওই জন্য বলে দিচ্ছে আমি সব দেবতাদের মহান, আমি আমি রাজা। তারপর
পৃথিবীর গভীর স্থান সকল তাহার হস্তগত, পর্বতগণের চূড়াও সকল তাহারই।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে বুঝতে পারলে, এখানে কিছু এটা বুঝতে পারলে অর্চনাদি, এটা কি বললো এখানটায়?
পৃথিবীর গভীর স্থান সকল তাহার হস্তগত।
হ্যাঁ, গভীর স্থান মানে কি? গভীর, পৃথিবীর মধ্যে যে গভীরে আছে গভীর স্থান বলছে তাহারই, গভীর তাহারই।
তাহারই
আর কি পর্বতগণ, মানে পর্বতগণের চূড়া, পর্বত যেমন মানে পৃথিবী থেকে গভীর যতটা নিচে, আবার পৃথিবী থেকে উপরে চূড়া পর্বতে বলে সেইটাও তার তাহারই নির্মাণ।
সব কিছু তাহারই তাহারই
সেই জন্য তার স্তব্ধ দিয়ে আরাধনা গান করব। তারপর হ্যাঁ
সমুদ্র সমুদ্র তাহার, তিনি তাহা নির্মাণ করিয়াছেন।
হ্যাঁ, সমুদ্র যার কোনো কিল কিনা কুল কিনারা নেই, সেই সমুদ্র তার, বলছে সমুদ্র তাহারই। তারপর তারপর হ্যাঁ, সূক্ষ্ম ভূমি গঠন হয়ে আছে।
তাহারই হস্ত সূক্ষ্ম ভূমি গঠন করিয়াছে।
হ্যাঁ, আদি পুস্তকে, আদি পুস্তকে তো আমরা দেখেছি, যখন এক অধ্যায় পরে বলছে যে হ্যাঁ পৃথিবী শুরু যখন হয়, কিভাবে শুরু হয়, তখন বলছে জল, জলের নাম সমুদ্র দিয়ে দিল, এক সাইডে হয়ে যাক আর স্থল দেখা যাক।
আইসো
এখানে সেই স্থল, এখানে বলছে এই শুকনো ভূমি গঠন করিয়াছেন তিনি। তারপর হ্যাঁ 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 হ্যাঁ,
আইসো আমরা প্রণিপাত করি, প্রণত হই, আমাদের নির্মাতা সদাপ্রভুর সাক্ষাতে জানুপাতি।
জানুপাতিত হয়ে এসো, আমরা সবাই তার কাছে প্রণিপাত করি, তাকে জানুপাতিত হই তার কাছে। কারণ কেন জানুপাতিত হবো? আবার লেখা আছে সাত পদ, কেননা
কেননা তিনি আমাদের ঈশ্বর, আমরা তাহার চরণের প্রজা ও তাহার হস্তের মেষ।
হ্যাঁ হ্যাঁ মেয়ে, আমরা সেই জন্যেই সেই সত্য ঈশ্বরের আরাধনা করব, স্তবস্তুতি করব, আনন্দ করব, গান করব।
তাহার হস্তের।
তিনি সব কিছু নির্মাণ করেছে। এই যে পর্বত, এটাও উচ্চতা তিনিও নির্মাণ করেছে, সমুদ্র নির্মাণ করেছে, পাতাল তিনি নির্মাণ করেছে, এবং সব কিছু তিনি নির্মাণ করেছে। এবার তিনি কাছে আমরা সব জানুপাতিত হয়ে তার কাছে প্রার্থনা করি, কারণ তারা হচ্ছে চোরানির আমরা মেষ, হুম আমরা তারই মেষ, তো আমরা যেন তার আরাধনা করি। তো আরাধনা হবে এবার, হ্যাঁ আরাধনা আমরা করব, আরাধনার মাধ্যমেও ঈশ্বরকে খুশি করব, ঈশ্বর যেন আশীর্বাদ করুক। তো দেবযানীদি তোমরা এসো, হ্যাঁ কয়েকটা গান করি তৎক্ষণ। হুম
ঈশ্বর এটাই চায় কিছু। তো আমরা স্তুতি আরাধনা করার আগে আমরা মাথা নত করব, ঈশ্বরের কাছে প্রার্থনা করব। স্বর্গের পিতা, তোমার ধন্যবাদ, তোমার গৌরব প্রশংসা করি দয়াল। ধন্যবাদ দিই তোমার প্রেম দয়া অনুগ্রহের জন্য। ধন্যবাদ দিই এই সুন্দর দিন তুমি আমাদের দেখতে সাহায্য করেছো। আমরা অধম পাপী, কিন্তু তোমার অনুগ্রহে তুমি আজকে আমাদের এই দিন দেখতে সাহায্য করেছো এবং এই দিনে তোমার গৃহে আমাদের উপস্থিত করেছো। তাই তোমার ধন্যবাদ, গৌরব প্রশংসা করি দয়াল। এবং আমরা বিশ্বাস করি তুমি আমাদের সহবর্তী আছো এবং আমাদের সঙ্গে সঙ্গে থেকে আমরা যা কিছু স্তুতি আরাধনা করবো যেন তোমার গৌরব প্রশংসা মহিমার জন্য করতে পারি। যা কিছু করবো তার দ্বারা তুমি মহিমান্বিত হও, এই প্রার্থনা করছি খ্রিস্টের নামে চাই, আমেন।
আমিন।
তো আজকের এই দিন, এই দিনটা কার? ঈশ্বরের না? তো আজকের এই দিন আমরা শুরু করছি। আজকের এই দিন আমরা দেখবো গীত সংহিতা একশো বাইশের অধ্যায়, গীত বাই একশো বাইশ দেখবো আমরা এক পদ।
ভেরি গুড, ঠিক আছে। হুম,
আমরা পারলে সবাই মিলে পড়বো। আমরা খুলেছি সবাই একশো গীতে একশো বাইশ, গীত একশো বাইশের এক পদ আমি পড়ছি। আমি আনন্দিত হইলাম যখন লোকে আমাকে বলিল, চলো আমরা সদাপ্রভুর গৃহে যাই। তাহলে আমরা এখানে এসেছি, আনন্দিত হয়েছি তো?
হ্যাঁ।
তো আমরা সকলেই আনন্দিত আজ, তাই আমরা আজকে গাইছি আনন্দে করি গান,
নিচে।
ধন্যবাদ আর প্রশংসাতে। আনন্দে করি গান,
না, আমি লিখতে পারছি না, লিখিনি।
আমরা গীত সংহিতা একশো অধ্যায়টা খুলবো, একশো পদ। ওখানে আছে এক থেকে পাঁচ পদ। আমি একটা বাক্য পড়বো, মানে একটা পদ পড়বো, আপনারা তার পরের পদটা সবাই মিলে পড়বেন।
সেটা তো ই পাঠিয়েছিল। কত গীত সংহিতা?
একশো।
ও হ্যাঁ, এটা ই পাঠিয়েছিল, এটা লিখিনি, এটা ফোন দেখেই তো ফোন ফোন পুষ্প দিয়েছি।
জয়ধ্বনি করো। দ্বিতীয়টা, সানন্দে সদাপ্রভুর সেবা করো, আনন্দ গান সহ তাহার সম্মুখে আসো। তিন নম্বরটা পড়ছি, তোমরা জানিও সদাপ্রভু ঈশ্বর, তিনিই আমাদিগকে নির্মাণ করিয়াছেন, আমরা তাহারই, আমরা তাহার প্রজা ও তাহার চরানির মেষ। চারে,
তোমরা স্তব সহকারে তাহার দ্বারে প্রবেশ করো, প্রশংসা সহকারে তাহার প্রাঙ্গণ প্রবেশ করো, তাহার স্তব করো, তাহার নামে ধন্যবাদ করো।
কেননা সদাপ্রভু মঙ্গলময়, তাহার দয়া অনন্তকাল স্থায়ী, তাহার বিশ্বস্ততা পুরুষে পুরুষে স্থায়ী। তো আমেন।
হ্যাঁ,
তো আমরা এখানে দেখলাম আমরা তার দ্বারে প্রবেশ করব ধন্যবাদ নিয়ে। তোমার দ্বারে
প্রবেশ করি ধন্যবাদ নিয়ে, আমায় আজ তিনি খুশি করেছেন, আমায় আজ তিনি খুশি করেছেন, খুশি করেছেন, খুশি করেছেন, আমায় আজ তিনি খুশি করেছেন। নিজ প্রভুদের প্রভু রাজা প্রভুদের প্রভু রাজা
आशीष लेकर नीचे आती है, আমরা একটু দেখব।
আসুন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনায় যাই। আমরা যে যার জায়গায় উঠে দাঁড়িয়ে প্রার্থনা করি, ঈশ্বরের ধন্যবাদ করি। আমরা মনে করি যে তিনি আমাদের সমস্ত পাপ ক্ষমা করেছেন। আমরা দিন প্রতিদিন ভুল করতে থাকি, তিনি আমাদের ক্ষমা করে আসছেন।
কি বস আসো পায়ে দিয়ে।
তিনি আমাদের সমস্ত রোগ থেকে প্রতিকার করেন। তো আসুন আমরা মুখ খুলে জোরে জোরে, আমরা এখানে কাউকে দেখে লজ্জা করবো না। আমাদের অন্তরে যে মন্দ জিনিস আছে সেটা আমরা ঈশ্বরের কাছে তুলে ধরবো, ঈশ্বরের কাছে ক্ষমা চাইবো, কারণ তিনি আমাদের ক্ষমা করেন। তো আমরা জোরে জোরে মুখ খুলে ঈশ্বরের ধন্যবাদ করব, তার কাছে প্রার্থনা চাইবো। আসুন আমরা প্রার্থনা করি। তোমার গৌরব প্রশংসা দয়া, ধন্যবাদ দিই তোমার প্রেম দয়া অনুগ্রহের জন্য। প্রভু তুমি মহান ঈশ্বর, তুমি প্রেম আমাদেরকে কত ভালোবেসেছো, আমাদের সমস্ত পাপ অপরাধ ক্ষমা করে। তাই আমরা তোমার মন্দিরে প্রভু তোমার গিয়ে তোমার ধন্যবাদ করতে চাই।
তোমার প্রশংসা করতে চাই প্রভু। হালেলুয়া, হালেলুয়া প্রভু। আমরা বিশ্বাস করি তুমি এখানে উপস্থিত আছো, তুমি আমাদের সহবর্তী আছো প্রভু, তুমি আমাদের প্রত্যেকের অন্তরে এসো। হে দয়াময় প্রভু, তুমি আমাদের প্রত্যেকের অন্তরে এসো। তুমি অন্তর্যামী ঈশ্বর, তুমি দয়াময় ঈশ্বর, তুমি আমাদের দিন প্রতিদিন তুমি আমাদের ক্ষমা করে আসছো। আমাদের যা কিছু প্রয়োজন তুমি আমাদের দিয়ে আসছো প্রভু। তাই তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি দয়াময় পিতা। আসুন আমরা মুখ খুলে সবাই ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমাদের যা কিছু প্রয়োজন আমরা ঈশ্বরের কাছে তুলে ধরি। প্রভু আমাদের শুনছেন, আমাদের অপরাধ সকল তিনি জানেন, তিনি আমাদের ক্ষমা করে থাকেন। আমরা মুখ খুলে ঈশ্বরের ধন্যবাদ করি। আমরা প্রত্যেকে ঈশ্বরের ধন্যবাদ করব, গৌরব করব, প্রশংসা করব। আমরা প্রার্থনা করতে থাকবো, আমরা ঈশ্বরের অনুগ্রহ পেতে থাকবো। প্রভু, প্রভুর উপস্থিতি এখানে আছে, তোমরা বিশ্বাস করো প্রভু এখানে আছে, তোমরা প্রার্থনা করো। हम गाए होसाना, तू राजा होगा हे राजा, तेरी महिमा होए सदा, तू ही प्रभु हमारा खुदा। हम गाए होसाना, तू राजा होगा हे राजा, तेरी महिमा होए सदा, तू है प्रभु हमारा खुदा। হ্যাঁ প্রভু, তুমি আমার প্রভু, তুমি একমাত্র রাজার রাজা, প্রভুদের প্রভু। আপনারা মুখ খুলে প্রার্থনা করুন, জোরে প্রার্থনা করুন ঈশ্বরের কাছে। তার ধন্যবাদ, গৌরব, প্রশংসা পাওয়ার একমাত্র ঈশ্বরই যোগ্য। তাই তার কাছে প্রশংসা করুন, তার ধন্যবাদ করুন। তিনি আমাদের কত অপরাধ ক্ষমা করেছেন, আমার পাপের জন্য তিনি ক্রুশে বলি হয়েছেন, তার বহুমূল্য রক্ত দিয়ে তিনি আমাদের ধৌত করেছেন, কিনে নিয়েছেন। তাই আজকে আমরা তার সন্তান, তার সন্তান, তার অনুগ্রহের সন্তান। আপনারা প্রার্থনা করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা আপনারা ঈশ্বরের কাছে তুলে ধরুন। সমস্ত অপরাধ তিনি আমাদের ক্ষমা করেছেন, তার জন্য তো আপনারা ধন্যবাদ দিন। কারণ তিনি আমাদের শুধু ধন্যবাদটুকুই চায়। তিনি চায় যেন আমরা হৃদয় মন দিয়ে তার ধন্যবাদ করি, তার প্রশংসা করি। তিনি আমাদের পাপের জন্য তার একমাত্র পুত্রকে তিনি বলিদান দিয়েছেন, তার সমস্ত রক্ত দিয়ে তিনি আমাদেরকে শুদ্ধ করেছে, আমাদের কিনে নিয়েছে, আমাদের পাপ থেকে মুক্তি দিয়েছে। प्यारे पिता, तूने हमसे इतना प्यार किया, हमने पापों से छुड़ाने को अपने बेटे को कुर्बान किया। प्यारे पिता, तूने हमसे इतना प्यार किया, हमें पापों से छुड़ाने को अपने बेटे को कुर्बान किया।
I love you, Lord.
गाए होशाना,
Lord, thank you, Lord. Praise the Lord, praise the Lord, praise the Lord.
तू राजा हो मेरे राजा, तेरी महिमा होए सदा।
Hallelujah, hallelujah. I love you, Jesus. I love you. পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা করি, তোমার ধন্যবাদ।
हे प्रभु हमारा खुदा,
Praise
hallelujah, hallelujah. ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি প্রভু। তুমি একমাত্র মহান ঈশ্বর, তুমি ধন্যবাদ গৌরব পাওয়ার একমাত্র যোগ্য ঈশ্বর। তুমি সর্বশক্তিমান, সর্ববিরাজমান প্রভু। তুমি পবিত্র, তাই তুমি আমাদের বলেছো পবিত্র হও, এবং আমরা যে স্তুতি আরাধনা করি যেন আমরা পবিত্র এবং সত্য আত্মায় আমরা তোমার আরাধনা করি। প্রভু তুমি মহান ঈশ্বর, তাই আমরা আজকে আমাদের সমস্ত ভুল ত্রুটি তোমার কাছে সমর্পণ করি। প্রভু তুমি আমাদেরকে ক্ষমা করে দিও নিজের সন্তান হিসাবে, এবং আমরা বিশ্বাস করি তুমি আমাদের এই যে আরাধনা আমাদের তুমি গ্রহণ করেছো, সুগন্ধি ধূপের স্বরূপ তোমার কাছে উপস্থিত হয়েছে। আমরা বিশ্বাস করি তুমি এখানে উপস্থিত থেকে আমাদের প্রত্যেককে পবিত্র আত্মা দিয়ে পরিচালনা করো। তোমার পবিত্র আত্মা তুমি আমাদেরকে দাও প্রভু, তোমার আত্মা দ্বারা তুমি আমাদের হৃদয়ে কথা বলো। আমরা যে বাক্য শুনবো প্রভু, সেই বাক্যের মধ্যে দিয়ে তুমি আমাদের প্রত্যেকের হৃদয়ে কথা বলো। যারা এখানে অসুস্থ আছে প্রভু, তুমি তাদের সুস্থতা দান করো।
Amen.
যারা দুঃখী আছে প্রভু, তুমি তাদের সান্ত্বনা দাও। হে দয়াময় প্রভু, তুমি একমাত্র ঈশ্বর।
Yes, Amen.
তাই সমস্ত আমাদের যাচনা তোমরা বলেছো, তুমি বলেছো যে তোমরা যাচনা করো, তোমাদের দেয়া যাইবে। হ্যাঁ প্রভু, আজকে তোমার দ্বারে এসেছি, আমাদের সমস্ত মনের ব্যথা, মনের আনন্দ সব তোমার চরণ তলে নিবেদন করতে।
Hallelujah.
প্রভু আমরা বিশ্বাস করি তুমি গ্রহণ করেছো। তোমার ধন্যবাদ, তোমার গৌরব, তোমার প্রশংসা হোক প্রভু।
Hallelujah. Thank you, Lord. Praise the Lord.
এবং এরপরে যে আমরা তোমার বাক্য শুনবো প্রভু, তোমার দাসের মাধ্যম দিয়ে প্রভু তুমি আশীর্বাদ করো এবং তোমার বাক্য দ্বারা আমাদের প্রত্যেকের হৃদয়ে কথা বলো। ধন্যবাদ, গৌরব, প্রশংসা, মহিমা তোমারই হোক। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই।
Amen.
Amen.
ঈশ্বর কত সুন্দরভাবে আমাদের আমাদের প্রত্যেককেই ব্যবহার করছে এবং ঈশ্বর সবাইকেই ব্যবহার করতে চায় এইভাবে। ঈশ্বরের ধন্যবাদ দিই। আজকে একটু কিছুক্ষণ আগে এই যে বাক্য পড়ছিলাম পঁচানব্বই গীতের, হ্যাঁ, যে আমরা যেন এইভাবে আমরা যেন সেই ঈশ্বরের তার গৌরব করি, গৌরব করি, তার প্রশংসা করি। আচ্ছা, আর একবার ওই পঁচানব্বই গীতে আর একবার এক দুইটা পড়বো। এবারে এই বাক্যটা পড়ে আমি আমাদের আমাদের যে আমরা যে আঙ্কেলকে আমাদের উলুবেড়িয়া থেকে আসার কথা ছিল, আঙ্কেল এসছে, আমার তোমাদের মধ্যেই বসে আছেন, তো আসবে। তো এই পদটা একবার দেখে নিই, পঁচানব্বই পঁচানব্বই গীতে এক দুই আবার ওইটাই।
আইস তুমি পড়ো, পড়লে বোঝা যাবে। দেবো কথা পড়ো পড়ো
হ্যাঁ, এখানে সেই একই কথাই বলছি যে আইসো আমরা সদাপ্রভুর উদ্দেশ্যে আনন্দ গান করি, আমাদের ত্রাণ শৈলর উদ্দেশ্যে জয়ধ্বনি করি। আমরা এইভাবেই আমরা যেন প্রত্যেককেই যেন আমরা এই গান, ঈশ্বরের গান, তার স্তবগীতি, তার আরাধনা আমরা যেন করি, আর তার তার গৌরব করব, কারণ তিনি মহান ঈশ্বর। তো যাই হোক, আমরা ঈশ্বরের ধন্যবাদ দিই। সুন্দরভাবে গানের মাধ্যমে আমাদের দেবযানীদি, মণিদি এবং বর্ষা এসে ঈশ্বরের গান আমাদেরকে শোনালো, আমরা অনেক কিছু শিখলাম। তো আঙ্কেল আঙ্কেল সনদ আঙ্কেল এবার আসুন। হ্যাঁ, আমরা আমরা এক হ্যাঁ আসছে আজকে একটা হাততালি দিয়ে একটু অভিনন্দন জানাই। হ্যাঁ, ওখানে রাখুন। আচ্ছা, একটা তৎক্ষণাৎ একটা পদ আমরা দেখি,
দিবে দিবে।
একটা পদ দেখি। হ্যাঁ, পিতর, পিতর একবার খুলি সবাই, দু অধ্যায়।
প্রথম পিতর
হ্যাঁ, হ্যাঁ, প্রথম পিতর দু অধ্যায়, দু অধ্যায় এক দুই পড়ি, এক দুই তিন, ওই ছোট একটা।
দু অধ্যায় এক দুই।
হ্যাঁ, প্রথম পিতর। অতএব
অতএব তোমরা সমস্ত দুষ্টতা ও সমস্ত ছল এবং কপটতা ও মাৎসর্য ও সমস্ত পরিবাদ ত্যাগ করিয়া নবজাত শিশুদের ন্যায় সেই পারমার্থিক অমিশ্রিত দুগ্ধের লালসা করো, যেন তাহার গুণে পরিত্রাণের জন্য বৃদ্ধি পাও।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, আমেন।
আমেন।
আমরা যেন এইভাবে সমস্ত মন্দতা, সমস্ত দুষ্টতা সব ত্যাগ করে, যত ছল কাপুটতা, যত রকম আমাদের মধ্যে মন্দতা আছে সব ত্যাগ করে দিই, করে দিয়ে নবজাত শিশুদের ন্যায়, নবজাত শিশু যেমন হ্যাঁ তার রাগ অভিমান নেই, সেই নবজাত শিশুদের ন্যায় যে সে যেমন মায়ের দুগ্ধ খায়, সেই রকম ভাবে এই বাক্য, এই দুগ্ধ আমরা যেন অমিশ্র দুধ, মানে দুগ্ধ যাতে কোনো রকম মিশ্রণ নেই, সেই দুগ্ধের যেন আমরা লালসা করি এই বাক্য। তো এখন আর তাহলে এইভাবে যদি আমরা লালসা করি তাহলে আমরা বৃদ্ধি পাবো। কিসের? সেই পরিত্রাণের পাওয়ার, সেই যে আমরা পরিত্রাণ, যার জন্য আমরা সব জগতের লাঞ্ছনা গঞ্জনা খাচ্ছি এবং চলেও আসছি এসছি, সেই ঈশ্বরের দয়াতে সেই পরিত্রাণের আমরা সেখানে আমরা বৃদ্ধি পাবো।
হালেলুয়া।
তো আমাদের সামনে সে সেই আঙ্কেল মহান, হ্যাঁ, আমরা সেই আঙ্কেলকে পাওয়ার আমরা যোগ্য নয়, তবুও আমাদের ঈশ্বর আঙ্কেলকে আঙ্কেলকে পাঠিয়ে দিয়েছে যাতে আমরা আরো পরিপক্ক হতে পারি। তো আঙ্কেল আমাদের সামনে এসে, আঙ্কেল আসুন, আমাদের দেওয়ার সেরকম কিছু নেই, আঙ্কেল আসুন। হ্যাঁ, আঙ্কেল আমাদের সনদ স্যার, হ্যাঁ, খুব এসছে খুব চাপের মধ্যে দিকেই তো পেয়েছি, আমরা খুব খুশি। তো আমাদের আঙ্কেলকে দেওয়ার মতো সেরকম কিছু নেই, হরি আঙ্কেল আসুন, দেওয়ার সেরকম কিছু নেই, আমরা কি বলবো, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে যে এই সামান্য কিছু আমাদের ভালোবাসার দান, তাও ফুল। এবার আঙ্কেল আপনাদের সামনে, সবার সামনে কিছু ঈশ্বরের বাক্য বলবে, আমাদেরকে শিক্ষা দেবে।
আচ্ছা, আমি তো পুরস্কার পেয়ে গেছি, আমার আর কোনো কাজ নেই, তো চলে যাওয়ার সময় আমার।
কিন্তু কাজ একটা আছে আঙ্কেলের, আমরা আমরা ঠিক ওই ফুলের মতো হয়ে গেছি, মানে শুকনো হয়ে গেছি, ফুলটা যেমন শুকনো, তোমাকে ওই ফুলগুলোকে সব স্ট্রং করতে হবে।
ও বাবা রে, তাহলে জলে রাখতে হবে।
ঈশ্বরের হ্যাঁ, হাততালি দাও।
যা।